সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, আপনারা ধীর স্থিরভাবে শ্রবণ করুন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة، إلى آخر الآية. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মহব্বতে দরুদ শরীফ হুজুরের প্রতি। اللهم صل على سيدنا मेरी आंखों के पुतली जलवा है मोहम्मद का, मेरे दिल के आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ूंगा, दीवाना मोहम्मद का। আল্লাহুম্মা। এতগুলো মানুষ মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে وعلى آل سيدنا। সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদিগকে পৃথিবীর সমস্ত কার্য তথা কর্ম থেকে বিরত রেখে এই মুহূর্তে সুলতানপুরের জমিনে মাদ্রাসা সুলতানপুর সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসার পার্শ্ববর্তী মাঠ তথা এই সুলতানপুর ঈদগাহ ময়দানে আল্লাহ পাক আমাদিগকে একত্রিত করেছেন। কৃতজ্ঞতা প্রকাশে সকলে মিলে সম্মিলিত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। কই বাবাজি, একটু খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রশংসা, আল্লাহ পাকের হামদ আমরা করব। আল্লাহ রসুল পাক জবানে বলেছেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে সর্বপ্রথমে আল্লাহর দয়ার জান্নাতে ডাকবেন। আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা এই পৃথিবীতে খুশহাল সুস্থ অবস্থায় আল্লাহকে প্রশংসা করেছেন, বাদহালে অসুস্থ অবস্থায় বালা মুসিবতে ব্যবসায় লস হয়েছে, তারপরেও যারা আল্লাহকে শুকরান প্রশংসা করেছে, আল্লাহর হামদ গুণকীর্তন বর্ণনা করেছেন, আমার আল্লাহ পাকের নবী বলেছেন, আউয়াল মা ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, এই আল্লাহর কানাতের শুকরিয়া আদায়কারী বান্দা বান্দি দিগকে আল্লাহ পাক সবার প্রথমে জান্নাতে ডাকবেন। একবার জোরে বলেন, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ? একটু তাকবীরের আওয়াজ দেখি, নারায়ে তাকবীর। আর একটু জোরে বলেন, নারায়ে তাকবীর। আমি বললাম, কিয়ামতে আল্লাহ তাদেরকে সবার প্রথমে ডাকবেন যারা আল্লাহর প্রশংসা করবেন সকল অবস্থাতে আল্লাহ তাদেরকে সর্বপ্রথম জান্নাতে ডাকবেন। আমি দেখলাম প্রশংসার মধ্যে যেন গলার জোর আওয়াজ দেখতে পাওয়া যায়। একটু খুশি হয়ে গলা ছেড়ে দিয়ে সবাই মিলে একটু বলবেন আলহামদুলিল্লাহ। ভাইরা, দেখবেন অনেক অনেক সময় ছোট্ট ছোট্ট বাচ্চারা মায়ের কোলে ইন্তেকাল হয়ে যায়। দেখবেন অনেক বাচ্চা আল্লাহর বিচারে সন্তুষ্ট হতে পারে, আল্লাহ পাক ওই পিতা মাতার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে রেখেছেন। ওই ঘরটির নাম হলো বাইতুল হামদ, প্রশংসার ঘর। আমার বান্দার কোলে তার ছোট্ট বাচ্চা ইন্তেকাল হয়েছিল, সেই অবস্থাতে আমি আল্লাহর প্রশংসা করছে, আমার বান্দি, তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতের মধ্যে সুন্দর একটি ঘর বানিয়ে রেখেছি, সেই ঘরটির নাম হলো বাইতুল হামদ, প্রশংসার ঘর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তার প্রিয় হাবিবের প্রতি জানাই অগণিত দরুদ ও সালাম। সকলে মিলে সম্মিলিত কণ্ঠে নূরে মুজাসসাম রাসূল আকরাম সরওয়ারে দো জাহাঁ প্রিয় রাসূলের প্রতি জানাই অগণিত দরুদ এবং সালাম।
এক মিনিট, এক মিনিট, হ্যালো, হ্যালো, মুফতি সাহেব, এক মিনিট। আমি আমাদের ঈদগার সামনে রাস্তায় যে সমস্ত ভাইয়েরা আছেন, আমি অনুরোধ করে বলছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। ভাইজান ঢুকে গেছে, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। যে সমস্ত সদস্য রাস্তার উপরে দায়িত্ব, তোমরা ঈদগার সামনে চলে এসো, রাস্তাটা এক্ষুনি ক্লিয়ার করো। ভাইজান ঢুকে গেছেন, ভাইজান ঢুকে গেছে, তোমরা এই রাস্তাটা ক্লিয়ার করো। এই ঈদগার সামনে একটা মানুষও যেন দাঁড়িয়ে না থাকে, পুরো রাস্তাটাই পরিষ্কার দরকার। যারা তিন মাথায় আছে, তোমরা ওখানে রাস্তা ক্লিয়ার করো। ভাইজান ঢুকে গেছেন, রাস্তা ক্লিয়ার করো, কোনো গাড়ি যেন রাস্তার উপরে না থাকে। বিশেষ করে ঈদগাহ ময়দানের সামনেটা পুরো খালি করে কিছু সদস্য এখানে তোমরা চলে এসো।
আলহামদুলিল্লাহ, আপনারা খুশি না বেজার? ভাইজান চলে এসেছেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কিবলা বলেন জিন্দাবাদ। আল্লাহর হাবিবের প্রাণ প্রিয় আশেক বলেন জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা সকলে খুশি, যার জন্য আমরা সেই অপেক্ষায় বসে আছি। আজকে মাঠের মধ্যে প্রায় জায়গা প্রায় বুক হয়ে গেছে। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, যদি মূল্যবান সময়টা এখানে কাটাতে চান, একটু জায়গা প্রবেশ করতে পারেন। আমাদের সকলের প্রাণ পুরুষ, মহব্বতের মানুষ, সারা বাংলার, সারা ভারতের বিভিন্ন প্রান্তের মানুষ তাকে ভালোবাসেন, অন্য কোনো কারণে নয়। তিনি বলেন রাসূলুল্লাহর কথা বলেন, আল্লাহর হাবিবের আশিক, নবীর মহব্বত কথা বলেন। জেনে রাখবেন, এই পৃথিবীর জমিনে যারা রসুলকে ভালোবেসে, দুনিয়ার মানুষ নিজের অজান্তে সেই ব্যক্তিকে ভালোবেসে ফেলেন। কেন? যিনি রসুলের আশিক হয়েছেন, দুনিয়ার মানুষ তারাকেও ভালোবেসে তার আশিক হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি দেখেন খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহিকে, মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি রাসূলুল্লাহর আশিক ছিলেন, সারা ভারতের মানুষেরা খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতিকে ভালোবেসেছেন। আমরা জানি রাসূলুল্লাহর প্রাণপ্রিয় সাহাবী হযরত বিলাল হাবশী, কালো কুৎসিত তার বিক্রি করা হয়েছিল উমাইয়া বিন খালাফের গোলাম, কিন্তু রাসূলুল্লাহর আশিক হওয়ার খাতিরে হযরত কালো বিলাল 4 দিরহামের দামের মানুষটার ইজ্জত। আমার ভৃত্য বনিতা সব মানুষের কাছে বিলালের কথা বললে এক বাক্যে চেনে না, চেনে না? এই যে কথা বলেন, চেনে না, চেনে না? কেন? হযরত বিলালের মধ্যে ছিল ইশকে রসুল, রসুলের প্রেম, ভালোবাসা, মহব্বত থাকার কারণে হযরত বিলালকে মানুষ এক বাক্যে চেনেন। কেন? আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, তারাকে আমরা কেন ভালোবাসি? তার ভিতরে রাসূলুল্লাহর প্রেম দেখে, রাসূলুল্লাহর ভালোবাসা দেখে আমরাও পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের প্রেমে আমরাও পাগল। জোরে বলেন ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে এসেছিলেন মানবতার অগ্রদূত হিসাবে, দুনিয়ার মানুষের কাছে মেসেজ নিয়ে এসেছিলেন। তবে বাবাজি জেনে রাখবেন, যারা রসুলকে গুস্তাখি করেছে, রাসূলুল্লাহর সঙ্গে যারা বেয়াদবি করেছে, তারা ধ্বংস হয়েছে। আর যারা রসুলকে ভালোবেসেছেন, তাদের জন্য দুনিয়ার মানুষরাও ভালোবেসেছে। একবার জোরে বলেন। বাবা, এই আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা সম্পর্কে এর আগের আমাদের মুজাফফর সাহেব তিনি বলছিলেন, হ্যাঁ, তাকে
আমি যে সমস্ত প্রশাসনিক বন্ধুরা আছেন, অনুরোধ করব আপনাদের কাছে, এই সময় আপনারা একটু আমাদেরকে হেল্প করুন, রাস্তা ক্লিয়ার করুন। ভাইজান বাঁশতলা মোড় থেকে ঢুকে গ্রামের ভিতরে ঢুকে গিয়েছেন, গ্রামের ভিতরে ঢুকে গিয়েছেন। আমি প্রশাসনিক বন্ধুদেরকে বলবো, যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারা এই সামনের রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন। দয়া করে আপনারা রাস্তা ক্লিয়ার করে দেন। যারা ভাইজানকে দেখার জন্য রাস্তার উপর ভিড় করে আছেন, দয়া করে আপনাদের হাতে ধরে বলছি, আপনারা একটু রাস্তাটা ক্লিয়ার করুন, ভিতরে ঢুকুন। ভাইজান তো স্টেজে যাবেন, আপনারা রাস্তাটা ছেড়ে দেন, ভাইজানের গাড়িটা ঢুকবার সুযোগ করে দেন আপনারা।
তকবীর দেন, নারায়ে তাকবীর। বড় ভাইজান হুজুর কেবলা বলেন জিন্দাবাদ। তকবীর দেন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, ভাইজান হুজুর কেবলা চলে আসছেন। তবে বাবাজি শুনে রাখবেন, এই পৃথিবীর জমিনে যারা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন, আমি বলেছি তাদেরকে দুনিয়ার মানুষ ভালোবেসে থাকেন। তার কারণ হলো আমার বাবাজি, তার কারণ হলো এটা হলো কবুলিয়াতের নিদর্শন যে আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী, আল্লাহর হাবিবের ইজ্জতকে যারা বজায় রেখে আল্লাহর হাবিবের তাজিম করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক হাদিসে কুদসি রাসূলুল্লাহকে কুদসির মাধ্যমে জানালেন, হাবিব, আমার হাবিব, আপনাকে, আমার হাবিব, মান তাআনা শা'রাতান ফি শা'রাতিকা ইয়াকফুর, আপনার একটা চুল নিয়ে যদি কোনো পৃথিবীর আপনার কোন উম্মত উম্মতানি, তাই যে ক্যাটাগরির হোক না কেন, আপনার একটা চুল নিয়ে যদি বিরূপ মন্তব্য করে, ওই ব্যক্তিটি সঙ্গে সঙ্গে কাফের হবে। আমি আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিলাম, ও আমার হাবিব, তবে শুনে রাখবেন, জেনে রাখবেন, ওমান তারাকা সালাতা তুলা উমরি, যদি কেউ সারা জীবনও নামাজ না পড়ে, ফালা ইয়াকফুর, ওই লোকটা কাফের হবে না, বেঈমান হবে না, বেদ্বীন হবে না। তবে কেউ যদি আপনার একটা চুল নিয়ে যদি খারাপ কুরুচিকর মন্তব্য করে, আমি আল্লাহ ঘোষণা করলাম, তার জীবনে ইলম থাকতে পারে, নামাজ থাকতে পারে, বন্দেগী থাকতে পারে, হজ থাকতে পারে, যাকাত থাকতে পারে, কিন্তু আপনার সঙ্গে আপনার একটা চুল, আমি আল্লাহ বললাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওই লোকটা সঙ্গে সঙ্গে কাফির হয়ে যাবে। আমার ভাইরা, সেই ভাইজান চলেও এসেছেন, আমি ছেড়েও দিচ্ছি আমার ভাই। তার কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার ইজ্জতকে আমার আল্লাহ পাক অনেক উঁচু করেছেন। আল্লাহ বলছেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক", হাবিব, আপনার জিকিরকে আমি আল্লাহ উঁচু করেছি, বুলন্দ করেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর একটু জোরে বলেন নারায়ে তাকবীর। তাকবীর দেন, নারায়ে তাকবীর। বড় ভাইজান হুজুর কিবলা বলেন জিন্দাবাদ। বড় ভাইজান হুজুর কিবলা বলেন জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আমি বিশেষ করে যে সমস্ত মায়েরা রাস্তার দিকে এসেছেন, আমি অনুরোধ করছি আপনারা সরে যান। মায়েদের কাছে অনুরোধ করছি সরে যান, সবাই তকবীর দেন। ভাইজান এসে গেছেন, একবার সবাই আওয়াজ দেন, নারে তাকবীর। সবাই, এখনো আওয়াজ হয়নি, সবাই মিলে দেন নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান। আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর, নারে তাকবীর। আমি সকলে বলছি ভাই, ওই ফাঁকা জায়গাগুলো পুরা করুন, সবাই বসে যান। ভাইজান আসছেন, সবাই বসে যান, সবাই বসে যান, প্লিজ সবাই বসে যান। যারা দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করছি একটু একটু আগিয়ে, আর যারা বসে আছেন একটু একটু আগিয়ে আসেন ভাই, একটু একটু আগিয়ে আসেন, একটু আমাদের সঙ্গে সহযোগিতা করুন, একটু সহযোগিতা করুন। আর সবাই প্রাণ ভরে মহাব্বতে আমরা সবাই ভাইজান আসছে তার জন্য ইস্তেকবাল স্বরূপ তাকবীর ধ্বনি দেন, নারে তাকবীর। সবাই মিলে দেন নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান। আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর। মাশাআল্লাহ, সবাই বসে যান, গেটটা ছেড়ে দেন ভাই, গেটটা ছেড়ে দেন, গেটটা ছেড়ে দেন, আসার সুযোগ দেন। আর এখান থেকে এটা হাত শিকল করে দেন, যুবক ভাইরা এটা হাত শিকল করুন আসার জন্য। আপনারা এই গেট থেকে এটা হাত শিকল করে দাঁড়ান, যাতে ভাইজানের আসার কোনো সমস্যা না হয়। আপনাদের কাছে অনুরোধ করছি, যাতে কোনো সমস্যা না হয়, আপনারা সেদিকে খেয়াল রাখুন, আসার সুন্দর ব্যবস্থা করে দেন। এই গেট থেকে নিয়ে যুবক ভাইরা একটু আপনারা, যুবক ভাইরা হাত শিকল করে দাঁড়ান, যাতে ভাইজানের আসতে কোনো অসুবিধা না হয়, যাতে আসতে কোনো অসুবিধা না হয়। আপনারা বসে যান ভাই, বসে যান, সবাই বসে যান। ভাইজান আসলে আপনারা যারা এই সাইডটায় আছেন একটু হাত শিকল দিয়ে দেন, হাত শিকল দিয়ে আপনারা ভাইজানকে নিয়ে আসার চেষ্টা করুন। যে সমস্ত ভাইরা রয়েছেন আপনারা একটু হাত শিকল দিয়ে দাঁড়ান, যাতে কোনো অসুবিধা না হয়। আমি সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সুলতানপুরে যে সমস্ত ভাইরা আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, ভাইজানের মহব্বতে আপনারা যারা সামিল হয়েছেন, আমি সকলের কাছে অনুরোধ করছি, আপনারা আমার যে সমস্ত দূর দূরান্ত থেকে ভাইরা এসেছেন তাদের সুযোগ করে দেন, তাদের সুযোগ করে দেন। আর সবাই তকবীর দেন, নারে তাকবীর। ওই এরকম আওয়াজ কেন? একটু মুসলমানের মতো আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর! আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। ভাই, আসার সুযোগ দেন, আসার সুযোগ দেন। যে সমস্ত কমিটি ভাইরা আছেন, যুবকরা আছেন, হাত শিকল দিয়ে দাঁড়িয়ে যান, হাত শিকল দিয়ে দাঁড়িয়ে যান, যাতে আসতে কোনো অসুবিধা না হয়। প্লিজ, কারো যেন অসুবিধা না হয়, এটা একটু দেখেন সবাই। সবাই তকবীর দেন, যুবক ভাইরা তকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে দেন, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসার সুযোগ দেন, আসার সুযোগ দেন। কমিটি ভাইরা সুযোগ দেন সবাই। রাস্তাটা ক্লিয়ার করুন, রাস্তাটা ক্লিয়ার করুন।
আমাদের মধ্যে আমাদের প্রাণ প্রিয় হযরত মাওলানা আব্বাস সিদ্দিক সাহেব এসে গেছেন। আপনারা তাকে আসার সুযোগ করে দেন, আসার সুযোগ করে দেন। হয়তো আমরা জায়গা দিতে পারবো না। আমাদের মধ্যে এই মুহূর্তে আমাদের প্রাণপ্রিয় ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম তীর্থস্থান, সেই তীর্থস্থানে মুজাদ্দেদ জামানের আওলাদ দলিত, অপমানিত, অবহেলিত, লাঞ্ছিত, পদদলিত, সমস্ত নির্যাতিত মানুষের প্রতিবাদের কণ্ঠ, তার প্রতিবাদে আজ বাংলা কাঁপছে, বাংলায় বিভিন্ন মানুষ নির্যাতিত হচ্ছে, তিনি প্রতিবাদ করে যাচ্ছেন। আমার শুধু এইটুকু বলার, আল্লাহ তাকে যেন হায়াত দারাজ করেন এবং প্রতিবাদের কণ্ঠ আমাদের মধ্যে এসে গেছেন মুজাদ্দেদ জামানের আওলাদ হযরত মাওলানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুলতানপুর সিদ্দিকিয়া আমিনিয়া খাদিজা মাদ্রাসা ও এতিমখানা, সেই মাদ্রাসা ও ঈদগাহ ময়দানে দোনো জাহানের সুলতান, নবীদের নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাসে হুজুরের জীবন আদর্শ তথা শিশুবেলার আলোচনার মাহফিল আপনারা করেছেন। হযরতে সুলতানে হিন্দ গরিবে নওয়াজ ওয়েলফেয়ার ট্রাস্ট হুজুরের স্মৃতিতে সেই ভাইদের সহযোগিতা এবং মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদ অনুসারী অনুগামী আমার বাপেরা, আমার মায়েরা, তেনারা সকলে প্রচেষ্টা করে উদ্দেশ্য হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন। কিন্তু ওয়াজ করার আগে আপনাদের একটা ভুল ভাঙিয়ে দিই, যে ভুলটা আমার কওমের মধ্যে দীর্ঘ 80-90 বছর ধরে ঢোকানো হয়েছে। আমরা মনে করি ইসলাম ভালো কাজ করার নাম, শুধু ইসলাম শুধু ভালো কাজ করার নাম, এটা আমরা মনে করি না। ইসলাম ভালো কাজ করার নামও যেমন, তার আগে হলো অন্যায়কে মিটাবারও নাম ইসলাম। জোরে বলুন সুবহান। আপনি সব থেকে বড় ইবাদত নামাজ। নামাজেই দেখুন, উজু করার নাম পাক পবিত্র হওয়াটা আগে নয়, আগে জায়গা পাকেরও একটা ব্যাপার থাকে যে যে জায়গায় তুমি নামাজ পড়ছো ওই জায়গাটাও যেন পাক থাকে, অর্থাৎ নাপাকি দূর করে পবিত্র হওয়ার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক তেমনই অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন, ফিতনা, ফাসাদ, নারীর উপরে অত্যাচার, গরিবের উপরে অত্যাচার, এতিমের উপরে অত্যাচার, বিধবার উপরে অত্যাচার, সে যে কোনো ধর্মের মানুষ হোক, তাদের উপরেও যদি অত্যাচার হয়, এই সব কিছু বন্ধ করে শান্তি সমাজ গড়ার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো সাইড, একটা ব্যক্তি জীবন, একটা সমাজ জীবন। ব্যক্তি জীবনে যদি ভুল হয়ে যায়, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বলেছেন আমি মাফ করে দেবো। কিন্তু সমাজ জীবনে যদি ভুল হয়ে যায়, আল্লাহ বলেছেন সে যদি মাফ না করে আমি মাফ, যেটাকে আমরা হক্কুন নাস বলি। আর একটা হক্কুল্লাহ, আল্লাহর হক। নামাজ ব্যক্তি জীবনের, রোজা ব্যক্তি জীবনের, হজ ব্যক্তি জীবনের, দাড়ি টুপি ব্যক্তি জীবনের। আমি দাড়ি রাখলে যে রাখে না তার উপকার নাই, আমি নামাজ পড়েছি, যে পড়েনি তার উপকার নাই, কিন্তু এই সমাজে যদি নেশা মুক্ত করে দেওয়া হয়, এ সমাজে যে নেশা করেনি তারও উপকার। কারণ নেশা যে করে সে নিজে মরে, অ্যাক্সিডেন্ট করে 10 জনকে মারে। কথা বুঝছেন তো নাকি? কেন এই কথাগুলো প্রথম বলে নিলাম? ইসলাম বলতে গেলেই ফেরাউন ধরা পড়ে, ইসলাম বলতে গেলেই নমরুদ ধরা পড়ে, ইসলাম বলতে গেলেই আবু জেহেল ধরা পড়ে, ইসলাম বলতে গেলেই উতবা, সাইবা, আবু লাহাব এরা ধরা পড়ে। ইসলাম বলতে গেলে আজকে তাদের দেখানো পথে তাদের উত্তরসূরি যেসব আছে তারা ধরা পড়ে যায়। তখন তারা বলে, ওই দেখো হুজুরের ছেলে নিয়ে এসছো, ধর্মকে সাইনবোর্ড করে রাজনীতি করছে। এজন্য আগে একটু বলে নিলাম যে ভুল বুঝবেন না, ভুল বুঝে কারো খপ্পরে পা দিয়ে আপনার ধর্মকে তারা কলঙ্কিত করছে, আপনার খেয়ালই নাই। আপনাকে তারা ইসলামকে আনকমপ্লিট বানাতে চাইছে, আপনাদের খেয়ালই নাই। আপনাদের খেয়ালই নাই যে আপনার নবীর সুন্নাত থেকে আপনাকে দূরে সরিয়ে দিচ্ছে, আপনার খেয়ালই নাই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে নবুয়াতের কাজ শুরু করেছিলেন, নবুয়াতের এলান করেছিলেন, আর মেরাজ থেকে নামাজ এনেছিলেন। নবী ঘোষণা করেছিলেন 570 বছরে, আর নবী মেরাজে গিয়েছিলেন বলুন কবে? জানেন না? আমার নবী পাক 570 খ্রিস্টাব্দে দুনিয়ায় এসেছে, 40 বছর বয়সে নবুয়াত ঘোষণা করেছে। তাহলে 570-এর সঙ্গে 40 যোগ হলে কত হয়? 610। আর নবী মেরাজে গেছে 621-এ, তাহলে 610-এর সঙ্গে 21, 11 বছর পর নামাজ এনেছে, 11 বছর পর রোজা এনেছে। তার আগে 11 বছরটা নবী কি করেছে এটা জানতে হবে না? এই 11টা বছর ধরে রোম থেকে শুরু করে, পারস্য থেকে শুরু করে, কেসরা থেকে শুরু করে, কাইসার থেকে শুরু করে পৃথিবীর যত জালিম অত্যাচারী শাসক ছিল তাদের জুলুমকে খতম করে পৃথিবীর সন্ত্রাসী, পৃথিবীর অত্যাচার, পৃথিবীর দাঙ্গা, পৃথিবীর খুন, পৃথিবীর সমস্ত খারাপ কাজকে বন্ধ করে এই পৃথিবীকে শান্তি প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
বা এসব পাখা পাকালে ডিস্টার্ব করতে যাবো না এখন। এমনি আমার গাড়ি আধ ঘন্টা লেটে ঢুকেছে, আমাদের ওদিকে প্রচুর পানি হচ্ছে, আবার রাস্তায় জাম। যাক, এই জন্যে প্রথমে গুটি কতক কথা বলে নিলাম। আর আলহামদুলিল্লাহ যারা এসেছেন, আশা করছি আপনারা ডাইরেক্ট ওয়াজ না শুনলেও, এখন তো সোশ্যাল মিডিয়ার দুনিয়া, পৃথিবী হাতের মুঠোয়, সবই তো আমায় চেনেন, আমি কি ওয়াজ করি না করি জেনে শুনেই এসেছি। আর এনারাও দাওয়াত করেছে জেনে শুনে, যে জেনে শুনেই দাওয়াত করেছে, তাহলে তো বাপ একটু শুনতেও লাগে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلام المجيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মহব্বতে জবান খুলে খুলে পড়ে, হুজুরের উপর দরুদ পড়ছে। আমার উপরে রাগ থাকলো, হুজুরের উপর তো রাগ করলে বা রাগ তো দূরের কথা, কঞ্জুসি করলেই ইমান চলে যাবে। মহব্বতে দরুদ পড়েন। পৃথিবীতে মানুষ কাজ করার পরে কবুল হয় বলতে পারে না, কিন্তু দরুদ সালাম পড়তে দেরি, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা। ওর উপরে চাপ দেন নে, বাই চান্স সোজা হয়ে দাঁড়ান। सदा है महशर में लब्बई लब्बई, जहाँ उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। कलमे ला इलाहा।